আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে The Triangular Theory of Love থেকে ৮ রকম ভালোবাসা সম্পর্কে জানব। এই যে The Triangular Theory of Love, এই থিওরিটি দিয়েছেন একজন মনোবিজ্ঞানী, তার নাম স্টার্নবার্গ। তার মতে ভালোবাসায় মোট তিনটি উপাদান থাকে, একটি হলো প্যাশন, আরেকটি হলো ইন্টিমেসি এবং আরেকটি হলো ডিসিশন বা কমিটমেন্ট। তিনি তার তত্ত্বে ভালোবাসার এই তিনটি উপাদানের উপস্থিতি, অনুপস্থিতি বা মাত্রার তারতম্যের ভিত্তিতে ৮ রকম ভালোবাসার কথা বর্ণনা করেছেন। আমরা সেই ৮ রকম ভালোবাসা সম্পর্কে আজকে জানব। পাশাপাশি আপনি ভেবে দেখবেন আমরা যে এই ভালোবাসা দিবস পালন করলাম, এটি আসলে কোন রকম ভালোবাসার জন্য পালন করেছি। প্রথমেই আমরা জেনে নেই ৮ রকম ভালোবাসাগুলো কি কি। এই ৮ রকম ভালোবাসা থেকে ইনফ্যাচুয়েশন এবং লাইকিং, এই দুটি শব্দের সাথে আমরা খুবই বেশি পরিচিত। প্রথমেই আছে নো লাভ। এখানে নাম দেখেই আমরা বুঝতে পারছি যে যখন ভালোবাসার তিনটি উপাদানের কোনোটি উপস্থিত থাকবে না, তখন সেটি হবে নো লাভ। এটি আসলে কখন হয়? এটি আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। যখন আমরা কোনো মানুষের সাথে খুব সংক্ষিপ্ত আলোচনা করি, সেই ক্ষেত্রে ভালোবাসার কোনো অবকাশ থাকে না। লাইকিং, এই লাইকিং বিষয়টি খুবই কনফিউজিং আমরা বলতে পারি, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা লাইকিংকে অনেক ক্ষেত্রে লাভ হিসেবে বর্ণনা করে থাকি, বা যখন আমরা আমাদের কাউকে ভালো লাগে তখন আমরা তাকে ভালোবাসা মনে করে থাকি। স্টার্নবার্গ যেটা বলছেন, ভালোবাসার তিনটি উপাদানের মধ্যে লাইকিং যেই বিষয়টি, সেখানে আমাদের ইন্টিমেসি থাকবে, অর্থাৎ সামনের মানুষটির সাথে আমাদের ভালো বোঝাপড়া হবে, তাকে আমাদের ভালো লাগবে, তার সাথে আমাদের মতের মিল হবে, তার সাথে কথা বলতে আমাদের ভালো লাগবে, কিন্তু তার প্রতি আমাদের কোনো প্যাশন বা কোনো লং টাইম কমিটমেন্ট আমাদের থাকবে না। ফ্রেন্ডশিপের সম্পর্কের ক্ষেত্রে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট বা বন্ডিং থাকে, তাই আমরা লাইকিং হিসেবে বর্ণনা করতে পারি। সেই ক্ষেত্রে আমরা এক বন্ধু অন্য বন্ধুর সাথে খুবই ইন্টিমেসি শেয়ার করি। এখানে ইন্টিমেসি বলতে ইমোশনাল অ্যাটাচমেন্ট, ক্লোজনেস, বন্ডিং ইত্যাদিকে বোঝানো হচ্ছে। পরে যে বিষয়টি আছে তা হলো ইনফ্যাচুয়েশন। ইনফ্যাচুয়েশন শব্দটির সাথে আমরা কম বেশি পরিচিত। আমরা প্রায়ই শুনে থাকি একজন ইয়াং ছেলে বা মেয়ে যখন তার ভালোবাসার কথা তার গার্ডিয়ানকে জানায়, তখন গার্ডিয়ান প্রায়ই বলে থাকেন যে এটি তোমার ভালোবাসা না, এটি আসলে ইনফ্যাচুয়েশন। ইনফ্যাচুয়েশনের বিষয়টি স্টার্নবার্গ আসলে কিভাবে ব্যাখ্যা করেছেন? তিনি বলতে চেয়েছেন যে ইনফ্যাচুয়েশনের ক্ষেত্রে ব্যক্তি শুধুমাত্র প্যাশন থাকবে, তার কোনো ইন্টিমেসি বা কোনো কমিটমেন্ট তার থাকবে না। ইনফ্যাচুয়েশনের উদাহরণ হিসেবে প্রথম দেখায় ভালোবাসা বা লাভ অ্যাট ফার্স্ট সাইট বিষয়টিকে উল্লেখ করা যায়, যেখানে ব্যক্তি অন্য ব্যক্তির বাহ্যিক সৌন্দর্য দেখে বা শারীরিক সৌন্দর্য দেখে তার প্রতি একটি তাড়না অনুভব করে, কিন্তু এটি খুব অল্প সময়ের মধ্যে হয়। এখানে ইন্টিমেসি তৈরি করার বা বন্ডিং ক্রিয়েট হওয়ার কোনো সময় থাকে না বা লং টাইম কমিটমেন্টও এখানে থাকে না। অর্থাৎ তাকে আমি দেখলাম, তাকে আমার খুব ভালো লাগলো, তার প্রতি আমার একটা অ্যাট্রাকশন তৈরি হলো, তাকে দেখতে ইচ্ছা হয় আমার, কিন্তু সে আসলে কেমন ব্যক্তি বা তার ব্যক্তিত্ব কেমন বা তার সাথে আমি থাকবো কি না, এই বিষয়ে কোনো ডিসিশন বা কোনো কমিটমেন্ট কিন্তু আমার মধ্যে নেই। এমটি লাভের ধারণাটি ব্যাখ্যায় খুবই ভালো উদাহরণ হতে পারে অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ দুজন ব্যক্তি। অর্থাৎ অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে দেখা যায় দুজন অপরিচিত ব্যক্তি একটি সম্পর্কে আবদ্ধ হন, যেখানে তারা ডিসিশন নেন যে তারা পরস্পর বিয়ে করবেন বা তাদের ফ্যামিলি থেকে তাদেরকে বিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে তাদের ডিসিশনটা প্রথমে ফাইনাল হয়, কিন্তু যেহেতু তারা খুবই অপরিচিত তাই তাদের মধ্যে ইন্টিম্যাসি বা প্যাশন বিষয়গুলো আসার খুব একটা সময় থাকে না। তারা ধীরে ধীরে ওই বিষয়গুলো আস্তে আস্তে তৈরি করেন বা তাদের মধ্যে ধীরে ধীরে ইন্টিম্যাসি বা প্যাশন তৈরি হয়। এরপরে রোম্যান্টিক লাভ, এই ক্ষেত্রে প্যাশন এবং ইন্টিমেসি দুটিই থাকে, কিন্তু শেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কমিটমেন্ট বা ডিসিশন বিষয়টি এখানে থাকে না। অর্থাৎ তার প্রতি আমার ফিজিক্যাল বা ইমোশনাল দুই ধরনেরই অ্যাটাচমেন্ট আছে, কিন্তু তার প্রতি আমি প্রতিজ্ঞাবদ্ধ নয় বা তাকেই আমি ভালোবাসি এই বিষয়ে আমার কোনো সিদ্ধান্ত নেই। এরপর সুন্দর একটি ভালোবাসা, যার নাম এখানে দেওয়া হয়েছে কম্পেনিয়নেট লাভ। এর উদাহরণ হিসেবে আমরা লং টাইম রিলেশনশিপগুলোর দিকে দেখতে পারি। অর্থাৎ যারা খুব একটি লম্বা সময় ধরে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন তাদের মধ্যে খুব ভালো ইন্টিমেসি থাকে এবং কমিটমেন্ট থাকে যে তারা সারা জীবন একসাথে থাকবে। কিন্তু একটা সময় পরে গিয়ে দেখা যায় যে তাদের মধ্যে প্যাশন বা ওই অ্যাট্রাকশনটা আর থাকে না। এই ধরনের ভালোবাসাকে এখানে বলা হয়েছে কম্পেনিয়নেট লাভ। এই ধরনের ভালোবাসাকে ফ্রেন্ডশিপ উইথ অ্যান এডেড এলিমেন্টও বলা যেতে পারে, অর্থাৎ এটা এক ধরনের ফ্রেন্ডশিপের মধ্যে তখন চলে যায়। এরপরে ভালোবাসার যেই ধরন তার নাম দেওয়া হয়েছে ফেটাস লাভ। এখানে প্যাশন এবং ডিসিশন বিষয়টি থাকে, অর্থাৎ একজন ব্যক্তির মধ্যে আমি প্যাশনেট অনুভব করছি, তাই আমি তার সাথে থাকার ডিসিশন বা কমিটমেন্ট করে ফেললাম। এই ক্ষেত্রে ইন্টিমেসি তৈরি হওয়ার মতো সময় থাকে না বা ইমোশনাল অ্যাটাচমেন্ট বা বোঝাপড়াটা তৈরি হওয়ার আগেই আমরা ডিসিশনে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।